বাবার অবস্থা খারাপ।
এটা দিয়ে খাও এটা।
আসতেছে। হ্যাঁ, মুখটা ঠিক কর। এত সুন্দর খার মতো একেবারে।
গুড মর্নিং বন্ধুরা, আমি তপু আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো। আর দেখো, জীবনে বিন্দাস থাকাটা সব থেকে বেশি জরুরি বন্ধুরা। জীবনে আছেটা কি বলো তো? হ্যাঁ, কি আছে? কিচ্ছু নেই। এই যে আমরা এত টাকা পয়সা, ঘর বাড়ি, সোনা দানা এগুলোর পেছনে ছুটি, ততটাও ছোটা দরকার নাই। যতটা প্রয়োজন, যতটা না হলে না চলে বন্ধুরা, ততটাই করা উচিত। জীবনের সর্বসুখ বিসর্জন দিয়ে সেগুলোর পেছনে ছোটা একদম ভালো না। কারণ আজকে যদি চলে যাই বন্ধুরা, আমাদের সাথে কিছুই যাবে না। কিন্তু এই যে আমি ভিডিও করি, এই স্মৃতিগুলো থেকে যাবে। হ্যাঁ, অবশ্যই আমার জিমেলের সব কিছুই আর কি আমার সন্তানদের দিয়ে যেতে হবে, যাতে এগুলো আপডেট করে রাখতে পারে, তাই না? আর আমরা মানি আর না মানি বন্ধুরা, বিলাসিতায় কিন্তু সুখ নেই। সুখ আর শান্তি আছে ভালোবাসায়, তাই না? তো আমি তো একদম বিলাসিতার জীবনযাপন চাই না। আমার শুধু এই যে সানের ভালোবাসা লাগবে, ব্যাস। ওর ভালোবাসা পেলে আর আমার বাবা মায়ের অবশ্যই, তো আর কিচ্ছু লাগবে না আমার। আর যতটা পারি নিজের ছোট্ট ছোট্ট স্বপ্ন আশাগুলোকে পূর্ণ করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, ওগুলো পূর্ণ করার জন্য একেবারে যে সুখ শান্তি বিসর্জন দেব তা কিন্তু একদমই না। যতটা ভগবান জোটাবে, যতটা আমরা নিজেরা জোটাতে পারবো ততটাই করব, তাই না? আমি শানকে বলি, শানও ওটাই, আমরা দুজনেই একই কিন্তু বন্ধুরা। ও চায় দু মুঠো খাবো দুবেলা, ব্যাস শান্তি মতো থাকবো। অত টাকার পেছনে ছুটোছুটি করে কোনো লাভ নেই। আর আমাদের স্বপ্নগুলো বন্ধুরা, আমাদের দূরে কোথাও ঘুরতে যাওয়ার কোনো শখ নেই। আশেপাশে যতটুকু আমাদের সামর্থ্য, ভগবান যতটা জুটিয়েছেন এখনো পর্যন্ত, ততটাই আমার আমাদের ঘুরতে যাওয়ার শখ। তো যাক গিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না একেবারে কমপ্লিট। দেখলেই সূর্যি মামা উঠে পড়লো, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। এখন যাব আমি বাসি ঘর ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে স্নানে যাব, পুজো করব, তারপরে গিয়ে রেডি হব। বন্ধুরা দেখো, পুজো করছে দিয়ে সূর্যি মামা পুরো দমে উঠে পড়েছে। মনে মনে ভেবেছিলাম আমার নিজের কাপড়গুলো ছাড়া আজকে আর কোনো কাচাকুচি করবো না, আমারগুলো তো করতেই হবে। কিন্তু দেখো ওদিকে সান আবার ওর জামা কাপড় কালকে ভিজিয়ে রেখে দিয়েছিল, সেগুলো তুলতে হলো। মেয়ে রেখেছিল ওর প্যান্ট, সেগুলো সব কেচে কুচে তুললাম। আর এখন দেখো রেডি হয়ে পড়লাম আমরা সবাই। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আমাদের দেখালাম চিকেন পকোড়া করলাম, কিন্তু বলা আর হয়নি। চিকেন পকোড়া নিয়েছি মেয়ের জন্য, যেহেতু মেয়ে বাইরের কিছু খাবে না, আর আসা বাড়ি আসার সময় আমরা পেট ভরে কিছু খাওয়াবো আর কি, দুপুরে টিফিন করব শুধু। এখন তো সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছি সবাই। আমি কিন্তু বাড়িতে ভাত খাইনি, বাবার বাড়ি এসে ভাত খেলাম। আমরা আসলাম ঠিক ওরা তখন খেতে বসেছিল, মাছ রান্না করেছিল মা, আমার পছন্দের পাঙ্গাস মাছ। তো সেটা দেখে তো আমি খেতে বসে পড়েছি, তো সেটা দিয়ে আমিও ভাত খেয়ে নিলাম। আমার বোন গতকালকে এসেছিল বাবার বাড়ি, তো আজকে সবাই মিলে চলে যাব। আমার আরেকটা জেঠাতো, ওই যে পাশ সামনেই বাড়িটা যেটা দেখা যাচ্ছে ওই বাড়ির জেঠাতো বোন, বোন সরি দিদি, ওর বিয়ে হয়েছে এখানেই পাশে, ওরাও যাবে আর কি। আর বাবা মা আমার, আমার মামা বাড়ি থেকেও যাওয়ার কথা ছিল, মামার ছেলে বৌমা ওরাও যেতে চেয়েছিল, কিন্তু এখন বলছে যাবে না। তো আমরাই মিলে চলে, ওদেরও বাড়ির গাড়ি আছে নিজের, ওদের গাড়িতে ওরা যেত, শুধু এই গাড়িটা আমরা ভাড়া করেছি। আর ভাব আমার বাবার বাড়ির গাড়িটা, দুটো গাড়ি মিলেই বেরোলাম। বন্ধুরা দারুণ ভিউ বন্ধুরা, এত আনন্দ পেয়েছি, এত মজা করেছি, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের বাড়ির বেশি দূরে না কিন্তু বন্ধুরা, পাশেই, তবুও কোনোদিন আসা আর হয়নি। কেন বলো তো? এই যে গাড়িতে উঠতে পারি না বলে। কতবার যে আমার বমি বমি পায়, বমি বমি পায়, ওইভাবেই চলে এলাম। পাহাড়ে উঠতেই পারি না আমি, এমনি সমতল জায়গায় গাড়িতে উঠলে আমার তেমন কিছুই হয় না, কিন্তু পাহাড়ে উঠতে পারি না, আমার কেমন জানি লাগে, মাথাটা কেমন করে।
আমি অনেক হিরো, আমাকে ঠান্ডা লাগে না।
আচ্ছা হয়ে যাবে না?
খুব হাসাহাসি করছিলাম, বোন আমার খুব ভয় পাচ্ছিল। আর বোনের ঘোড়াটা যে ধরেছিল ভাইটা, তো ও হচ্ছে খুব এন্টারটেনমেন্ট করছিল, নাচছিল আর কি, খুব ভালো ছিল। এই যে আর আমার বোন আর আমার দিদি একসাথে বসেছে, ওর ছেলে তো একদমই বসবে না, কোনো মতেই বসবে না। আর আমার ছেলের জন্যই আমাকে উঠতে হলো বন্ধুরা। ও আবার আমাকে কি বলছিল বলো তো, আমি তো হিরো, আমি তো ভয় পাই না। আমি বলছিলাম তো আমার তো ভয় লাগে বাবা।
হ্যাঁ মুখটা ঠিক কর, হাসি দে, হাসি দে, হাসি, এরকম কর, এরকম কর।
এটা এরকম করে ধর খুবইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওখানে ধর।
প্রথমে ইস্যুকে দেখে তো পড়তে চাইলো, তারপরে পড়াই দিলাম তো ওর বাস নাক কেটে যাচ্ছে দেখো, লজ্জায় ও মানে থাকতেই পারছিল না। পাঁচ মিনিট পরেছিল, তারপরে সাথে সাথেই খুলে দিয়েছে।
ভিডিওটা দারুণ আসতেছে, দারুণ।
অনেক শর্ট ভিডিও করলাম, অনেক ছবি ক্লিক করলাম, তারপরে গিয়ে দেখো অনেকক্ষণ পর এলাম, এখন ড্রেসগুলো খুলছে। ছেলে তো অনেকক্ষণ আগেই খুলে দিয়েছে, ওর দাদু ওকে খুলে দিচ্ছে আমার মেয়েকে। আর ইস্যু এই যে এদিকে কি যে খাচ্ছে, চকলেট খাচ্ছে বুড়িটা। কথাগুলো ওর শুনলে বলবে বন্ধুরা বুড়ির মতো কথা বলে। তো ও হচ্ছে এখন খুলবে, তারপরে গিয়ে যাব আমরা। এখন হয়ে গেল ঘোরা এখানকার, যা আর কিছু দেখার আছে আর কি।
বাবা আমাকে খাওয়াই দে একটা।
এই যে এদিকে গাছের এদিকে, এদিকে অনেক ঠান্ডা বৃষ্টি বন্ধুরা, ওই সাইডটা দেখো রোদ্দুর, তো ওখানে একটু ভালো লাগে। আর এদিকে এত ঠান্ডা, মানে হাড় কাঁপানো ঠান্ডা একদম, এমন করছিলাম আমরা। তো এদিকে গাড়িগুলোর এখানে এসে দেখো কোথায় খাবো, গাড়িটার ডিক্কিতেই সবাই হাতে হাতে প্লেটে নিয়ে খাচ্ছি তখন।
আর একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম বন্ধুরা, সেটা যদিও রাস্তায় ছিল আমাদের, কিন্তু আমরা ওখানে আগে না গিয়ে এখানে এসেছি, তারপরে চলে এলাম এখানে। এখানকার ভিউটা যা লাগছিল না বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না, চোখ জোড়ানো একেবারে।
আসো।
দেখো আমি উঠলাম একবার, মেয়ে আমাকে ভিডিও করে দিল, মেয়ে উঠছে তখন ওকে ভিডিও করে দিচ্ছি, ও নামছে, এমনটাই আমরা মা মেয়ে করছিলাম। আমরা শুধু এদিক দিয়ে এসেছি, আমি, ভাই, আমার মেয়ে আর আমার বাবা, আর বাকি সবাই ওই যে ওদিকে একটা রাস্তা আছে ওদিক দিয়ে গেছে।
আস্তে এই কাজটা ধর। হ্যাঁ
এখানে ওঠা খুব কঠিন হয়েছে আমার ভাই আর আমার বাবা পেছনে।
এখান থেকে এরকম করে ভিডিও কর, চিল্লাস না। দারুণ বন্ধুরা, দারুণ দেখার মতো একেবারে, বাহ সেই। কিন্তু দম বন্ধ হয়ে আসলো আমার এতটা উঠতে উঠতে, শ্বাস বন্ধ। ওই যে লোকগুলোকে দেখো কত ছোট ছোট দেখা যাচ্ছে। এখানে আমরা পুরোটাই উঠে আসলাম। এইদিকে আছে আরো দেখো, চলো কি সুন্দর। বাবা না, বাবার অবস্থা খারাপ। চলো বাবা, হয়েছে। ও এখানে একটু রোদ্দুর লাগছে না? হ্যাঁ খুব সুন্দর লাগছে কিন্তু এখানে ভাল লাগিল বেশি। ওরে বাপ, ও নদী রে কি দূর ঘরলা। পড়বি পড়বি পড়বি।
Uncontrollable.
হ্যাঁ কি সুন্দর লাগছে হাওয়া খানো বেশ। হ্যাঁ এত সুন্দর ফুল কালারিং না, সেই ফুল। হ্যাঁ একদম কি সুন্দর কালার রে বাপ, হেভি।
আমাদের দুর্ভাগ্য, আমাদের না, এখানে যারাই আসে তাদেরই এটা দুর্ভাগ্য বন্ধুরা, জ্যামে পড়তেই হবে। কেন বলো তো, সকালবেলার একটা টাইম আর বিকেলবেলা যখন সবাই যায় বাড়ি, আমরা তার জন্য না তাড়াতাড়ি বেরিয়েছি ওখান থেকে। কিন্তু এই যে বড় বড় ফৌজির গাড়িগুলো আর বড় বাসটা ছিল, এইগুলোর জন্যই আর কি আমরা জ্যামে পড়ে গেছি। এক ঘন্টার বেশি ছিলাম জ্যামে বন্ধুরা। দেখো ওই গাড়িগুলো তো পেরিয়ে গেলাম, তবুও কিন্তু দেখো কত জ্যাম, এদিকে এখনো লাইন লেগে আছে বন্ধুরা, কতটা থেমে থেমে আসতে হয়েছে আমাদের। হ্যাঁ মাংকিগুলোকেও খাবার দিয়েছিলাম, ক্লিপগুলো দাঁড়াও, শর্ট ভিডিও ক্লিপ করেছিলাম এগুলো বন্ধুরা। এই যে কি বলে দুটো বিস্কিটের প্যাকেট দিয়েছিলাম, ভাই ওরা অরেঞ্জ দিয়েছিল, পেয়ারা দিয়েছিল। আমাদের কাছে তো ফ্রুটস ছিলই না, অনেকেই সবাই দিচ্ছিল কিছু না কিছু, ওরা অপেক্ষায় বসে থাকে বন্ধুরা, সবাই কিছু না কিছু দেয়।
পেঁয়াজ আমার এটা দিয়ে খাও, এটা পেঁয়াজ না।
হুম, ভাতগুলো খালো। হুম,
মাংস খাবো আমি, মাংস খাবো। Black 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 black.
back back করবি না, কি খেয়ে থাকবি তুই? সারাদিন ভাত খাইসনি।
একটা কি জ্বালা বন্ধুরা দেখো, বাচ্চা নিয়ে শান্তি নেই কোথাও, সারা দিন খাবার খায়নি কিন্তু দেখো ভাত খায়নি, চা তাওয়া চুটুর পুটুর ঘুরতে গেলে যা হয় আর কি ওগুলোই খেয়েছে, মোমো খেয়েছিল ওখানে গিয়ে। তো এখন দেখো খেতে চাচ্ছে না, তাও তো জোর করে অল্প কটা খাইয়েছি। আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।